হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজ মে মাসের আঠেরো তারিখ। এখন বর্ষা আসছে আসছে করছে, মেঘলা আকাশ, চারপাশে ঠান্ডা বাতাস আর মাঝে মাঝে হালকা বৃষ্টি পড়ছে। প্রকৃতি যেন নতুন করে জেগে উঠেছে। এমন সময়টাই গাছপালার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা আমার ড্রাগন ফলের গাছ নিয়ে। গাছটার প্রতিটি কোণ থেকে আমি ভিডিও করেছি, কারণ এবার একটি বিশেষ মুহূর্ত চলছে। গাছে বেশ কয়েকটা বড় কুড়ি এসেছে, যদিও এখনও ফুল ফোটেনি, কিন্তু কুড়িগুলোর আকার দেখে বোঝা যাচ্ছে যে আর বেশি দিন নেই, যে কোনো রাতেই এগুলো ফুটে উঠবে। আর একটা ফুল ফুটেছিল, সেটি এখন ফলে পরিণত হচ্ছে। আমি সেগুলোকেও তোমাদেরকে দেখিয়ে দেবো। একটাই হয়েছে ওটা শুধুমাত্র। এই গাছটা আমি কয়েক বছর আগে লাগিয়েছিলাম, দেড় বছর হবে। এর আগে দুবার ফল এসেছে, আর সেই দুবারই সুন্দর ড্রাগন ফল ধরেছিল। এবারে তৃতীয়বার কুড়ি এসেছে এবং আমি আগের অভিজ্ঞতা থেকে বুঝতে পারছি এবারেও অনেক ফল ভালো আসার সম্ভাবনা আছে। এই কুড়িগুলো সাধারণত বিকেলের দিকে আরও ফুলে উঠবে, আর সন্ধ্যার পর যে কোনো সময় ফুল ফোটার সম্ভাবনা থাকে। ড্রাগন গাছের ফুল কিন্তু অল্প সময়ের জন্য ফোটে, রাতে ফোটে আর ভোরের মধ্যে ঝরে যায়। তাই ফুল ফোটার সেই মুহূর্তটা দেখা বা ভিডিও করার জন্য খুব সতর্ক থাকতে হয়। এই সময় গাছের যত্নে আমি যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো গাছের যত্নগুলো নিলে তোমাদের কাছে ফুল আসবে এবং ফলে পরিণত হবে এবং গাছটা খুবই ভালো থাকবে। তো আমি যে ট্রিক্সগুলো বলছি সেগুলো তোমরা শুনে নাও ভালো করে। এক নম্বর হচ্ছে পানি দেওয়া। যেহেতু বর্ষাকাল আসছে, এখন বৃষ্টির সময়, তাই বাড়তি পানি কেউ দেবে না। শুধু খেয়াল রাখবে যাতে গাছের গোড়ায় পানি না জমে। বেশি পানি দিলে কুড়ি নষ্ট হয়ে যেতে পারে। দুই নাম্বার হচ্ছে জৈব সার প্রয়োগ। এখন ফুল ও ফল আসার সিজন, তাই ভার্মি কম্পোস্ট আর একটু হাড়ের গোড়া তোমরা দিতে পারো, এতে কুড়িগুলো পুষ্টি পাবে, ফুল ভালো হবে। তিন নাম্বার হচ্ছে পিঁপড়ে নিয়ন্ত্রণ। ফুলের কুড়িগুলোতে পিঁপড়ে উঠতে শুরু করে, কারণ ওরা মিষ্টি রসের গন্ধ পায়। তাই গাছের গোড়ার চারপাশে ছাই ছিটিয়ে দাও আর পাতার নিচে হালকা করে নীল সাবানের স্প্রে পানিতে ঘুলে করে দাও, এতে পিঁপড়ে আর উঠতে পারে না। চার নাম্বার পয়েন্ট হচ্ছে রোদ বা বাতাস। ড্রাগন গাছে রোদ না থাকলে কুড়ি বা ফুল ঠিকভাবে ফোটে না। তাই গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যাতে সারাদিনে যতক্ষণ সূর্য উঠে থাকে অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা যাতে রোদ পায় গাছটা, সেই সমস্ত জায়গায় রাখতে হবে গাছকে। আমি যেমন এই ছাদে রেখেছি।
পাঁচ নাম্বার হচ্ছে গাছকে সাপোর্ট দেওয়া। গাছের ডালপালা যেন নিচে ঝুলে না পড়ে সেজন্য বাঁশের খুঁটি ও দড়ি দিয়ে গাছটিকে সাপোর্ট দিয়ে দাও, এতে কুড়িগুলোও নিরাপদে থাকবে। অনেকেই ভাবেন ড্রাগন গাছের ফুল কি হলুদ হয়? এর উত্তর হচ্ছে মূলত ড্রাগন গাছের ফুল বড় ও সাদা রঙের হয়ে থাকে, তবে কিছু জাতের ফুল হালকা হলুদ আভা দেখা যেতে পারে। আবার কুড়ি শুকিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে হলুদ বা বাদামি দেখায়। তাই ফুল হলুদ হলে খেয়াল রাখতে হয় অতিরিক্ত পানি বা পোকামাকড়ের কারণে এমনটা হচ্ছে কিনা। এই ভিডিওটি শুধুমাত্র যারা ড্রাগন গাছ ভালোবাসে তাদের জন্য দিলাম, যারা ভালোবাসে না তাদেরকে অনুরোধ রইল, তোমরা ড্রাগন গাছের গাছ লাগাও, ভালো লাগবে। আর কি যদি কিছু জানার থাকে তার কমেন্টে জিজ্ঞাসা করো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।